আসসালামু আলাইকুম, স্বপ্নবাজ বাংলার আজকের ভিডিওতে আমরা বিলাসী গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ পঞ্চাশটি MCQ প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই প্রসঙ্গে সুনাম কথাটি দ্বারা কি প্রকাশ পেয়েছে? এখানে মূলত দুর্নাম প্রকাশ পেয়েছে। বলেছিলাম পৌঁছে দিতে হবে না, শুধু আলোটা দাও। উক্তিটিতে নেড়ার যে মনোভাব প্রকাশ পেয়েছে, এখানে নেড়ার আত্মসম্মানবোধ প্রকাশ পেয়েছে। ইহা আর একটি শক্তি। উক্তিতে কোন শক্তির কথা বলা হয়েছে? এখানে ভালোবাসার শক্তির কথা বলা হয়েছে। রোগা মানুষ সমস্ত রাত খেতে পারবে না, এখানে কোন খাবারের কথা বলা হয়েছে? এখানে রুটির কথা বলা হয়েছে। মহত্বের কাহিনী আমাদের অনেক আছে। বিলাসী গল্পে মহত্ব শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? এখানে ব্যঙ্গার্থে ব্যবহৃত হয়েছে। বিলাসী গল্পে কে মৃত্যুঞ্জয়ের চিকিৎসা করে? এখানে মৃত্যুঞ্জয়ের চিকিৎসা করে বুড়ো মালো। বিলাসী গল্পে বিলাসী কিসের প্রতীক? বিলাসী প্রেম নিষ্ঠার প্রতীক। বিলাসী গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? এটি ভারতী পত্রিকায় প্রকাশিত হয়। বিলাসী গল্পটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? এটি ভারতী পত্রিকায় উনিশশো আঠারো সালের বৈশাখ সংখ্যায় প্রকাশিত হয়। শরৎচন্দ্রের প্রথম মুদ্রিত রচনা কোনটি? মন্দির। গ্রামের মধ্যে মৃত্যুঞ্জয়ের ছিল এমনই সুনাম। সুনাম কথাটা কোন অর্থে ব্যবহৃত হয়েছে? এখানে দুর্নাম অর্থে ব্যবহৃত হয়েছে। মৃত্যুঞ্জয় কোন ক্লাসে পড়তো? মৃত্যুঞ্জয় থার্ড ক্লাসে পড়তো। উপরের আদালতে হুকুম বলতে কার নির্দেশ বোঝানো হয়েছে? এখানে স্রষ্টার নির্দেশ বোঝানো হয়েছে। কাগজ তো ইঁদুরও আনতে পারে। বিলাসী গল্পে এই উক্তিটি কার? এটি মৃত্যুঞ্জয়ের উক্তি। ঠিক ঠিক যেন ফুলদানিতে জল দিয়া ভিজাইয়া রাখা বাসি ফুলের মতো, এই উক্তি কার প্রসঙ্গে করা হয়েছে? এটি বিলাসী প্রসঙ্গে করা হয়েছে। মেয়েটি প্রথমে সেই যা একবার আর্তনাদ করিয়া উঠিয়াছিল, তারপরে একেবারে চুপ করিয়া গেল। এই মেয়েটি হলো, এটি মূলত বিলাসী। সে প্রদীপটা আমার হাতে দিতেই তাহার উৎকণ্ঠিত মুখের চেহারাটা আমার চোখে পড়িল। উক্তিটি কার? উক্তিটি হলো গল্পকারের, অর্থাৎ ন্যাড়ার। ন্যাড়া কোন বঙ্গের অনেক পল্লীতে অনেকদিন ঘুরে ঘুরে অনেক বড় বড় ব্যাপার প্রত্যক্ষ করেছে? এটি দক্ষিণবঙ্গের। বিলাসী গল্পে প্রাতঃস্মরণীয় স্বর্গীয় মুখোপাধ্যায় মহাশয়ের ঘটনা কিসের পরিচয়? এটি মূলত সংকীর্ণতার পরিচয়। মৃত্যুঞ্জয় আমবাগানের আয়তন ছিল কুড়ি পঁচিশ বিঘা। সহমরণ প্রসঙ্গ কোন রচনার? এটি বিলাসী রচনার। শরৎচন্দ্রের বিলাসী গল্পে হুমায়ুনের বাপের নাম কি হয়েছিল? হুমায়ুনের বাপের নাম হয়েছিল তোগলক খাঁ। বিলাসী গল্পে সাপ ধরার বায়না এলে বিলাসী কি করত? বিলাসী বাধা দিত। মহত্বের কাহিনী আমাদের অনেক আছে। বাক্যটি কোন গল্পের? এটি বিলাসী গল্পের।
উচ্ছিষ্ট শব্দের অর্থ, উচ্ছিষ্ট শব্দের অর্থ হলো উৎসর্গ। কামচাটকা কোন মাছের দেশ নামে পরিচিত পরিচিত? এটি স্যামন মাছের দেশ নামে পরিচিত। যাক, তাহার দুঃখের কাহিনী আর বাড়াইব না, একথা কার প্রসঙ্গে বলা হয়েছে? এটি বিলাসী প্রসঙ্গে বলা হয়েছে। অতিকায় হস্তি লোপ পাইয়াছে কিন্তু তেলাপোকা টিকিয়া আছে, উক্তিটি উক্তিটির লেখককে উক্তিটির লেখক হলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। দেশের নব্বই জন নরনারী ওই পল্লী গ্রামেরই মানুষ এবং সেই জন্য কিছু একটা আমাদের করা চাই, উক্তিটি কোন লেখকের? এটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের। কোন সালে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে ঢাকা বিশ্ববিদ্যালয় হতে সম্মানসূচক ডিলিট প্রদান করা হয়? এটি প্রদান করা হয় উনিশশো ছত্রিশ সালে। রম্বার কাঁধি শব্দের অর্থ, রম্বার কাঁধি শব্দের অর্থ হলো কলার ছড়া। শ্লেষ্য দেশে পুরুষদের মধ্যে একটা কুসংস্কার আছে, স্ত্রীলোক দুর্বল এবং নিরুপায় বলিয়া তাহার গায়ে হাত তুলিতে নাই, কথাটি যেই গল্প হতে নেওয়া হয়েছে তার নাম তার নাম হলো বিলাসী। পাকা দুই ক্রোশ পথ হাঁটিয়া স্কুলে বিদ্যা অর্জন করতে যাই, এই বাক্যে পথের দৈর্ঘ্য মাইলে প্রকাশ করতে গেলে বলতে হবে দুই মাইলের অনেক বেশি। বিলাসী গল্পে শরৎচন্দ্র ফুটিয়ে তুলেছেন মানব প্রেমের অপূর্ব মহিমা। সে তাহার নামজাদা শ্বশুরের শিষ্য, সুতরাং মস্তলোক। উক্তিটির লেখক উক্তিটির লেখক হলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শরৎচন্দ্র শরৎচন্দ্রের বিলাসী গল্পটি প্রথম প্রকাশিত হয় কোন পত্রিকায়? এটি ভারতী পত্রিকায় প্রকাশিত হয়। মৃত্যুঞ্জয়ের কিভাবে মৃত্যু হয়েছিল? সাপের কামড়ে মৃত্যু হয়েছিল। বিলাসী গল্পে কে কাকে অন্নপাপের জন্য দায়ী করেছে? মৃত্যুঞ্জয়ের লোভী খুড়ো মৃত্যুঞ্জয়কে। এমন সব যারা বড় লোক তাদের বাড়িতে বাড়িতে মাসে মাসে এমন সদানুষ্ঠানের আয়োজন হয় না কেন? এই অংশটুকু কোন গল্প থেকে নেওয়া হয়েছে? এটি বিলাসী থেকে নেওয়া হয়েছে। বিলাসী গল্পে মৃত্যুঞ্জয় কতদিন শয্যাগত ছিল? সে শয্যাগত ছিল দেড় মাস। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাস প্রথম উপন্যাস ছিল বড়দিদি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোন সালে মৃত্যুবরণ করেন? তিনি উনিশশো আটত্রিশ সালে মৃত্যুবরণ করেন। বাঙালির বিষ কথাটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কি বুঝিয়েছেন? এটি বুঝিয়েছেন ক্ষণস্থায়ী ক্রোধ। বিলাসী গল্পে উল্লেখিত ভূদেব বাবুকে তিনি উনিশ শতকের বাংলার নবজাগরণের অগ্রদূত। নেড়ার মাদুলি কবচ মৃত্যুঞ্জয়ের মৃত্যুর সঙ্গে কোথায় গিয়েছিল? কবরে গিয়েছিল। বিলাসী গল্পটি কার জবানিতে রচিত? এটি নেড়ার জবানিতে রচিত। স্বামীর মৃত্যুর কতদিন পর বিলাসী আত্মহত্যা করে? সাত দিন পর বিলাসী আত্মহত্যা করে। তোগলক্ষার উল্লেখ আছে যে রচনায়? তোগলক্ষার উল্লেখ আছে বিলাসী গল্পে। বিষহরীর দোহাই বুঝি আর খাটে না, এটি কখন বোঝা গেল? যখন মৃত্যুঞ্জয় বমি করিল। নিচের কোনটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম? অনিলা দেবী। এই ছিল আমাদের আজকের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।